मेरी फैमिली को धमकी किसने दी थी?
বলিউডের সুপারস্টার জন আব্রাহাম নিজের মেধা ও পরিশ্রমে ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছেন। নেপো কিড না হয়েও তিনি শীর্ষ তারকাদের সঙ্গে কাজ করে আজ তাদের ঘনিষ্ঠ মহলের অংশ। এক সাক্ষাৎকারে জন জানান, শাহরুখ খান, অক্ষয় কুমার ও অভিষেক বচ্চনের সঙ্গে তার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, তাদের কাউকেই তিনি প্রতিযোগী মনে করেন না। দুই হাজার তিন সালে জিসম সিনেমা দিয়ে যাত্রা শুরু করে আজ জন আব্রাহাম প্রমাণ করেছেন যে তিনি দক্ষ ও শক্তিশালী অভিনেতা। বছরের পর বছর ধরে তিনি বিশেষভাবে পুরুষ সহকর্মীদের সঙ্গে দৃঢ় বন্ধন তৈরি করেছেন। তিনি বলেন, আমি পুরুষ সহকর্মীদের সঙ্গে অনেক ভালো সম্পর্ক গড়ে তুলতে পারি। আমি অক্ষয় কুমার, শাহরুখ খান, বরুণ ধাওয়ান এবং অভিষেক বচ্চনের মতো বড় অভিনেতাদের সঙ্গে পর্দা ভাগ করেছি। আমি তো অভিষেককেও চুম্বনও করেছি। বছরের পর বছর ধরে বহু সফল চলচ্চিত্রে অভিনয় করে জন প্রমাণ করেছেন যে তিনি বলিউডের সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত। তবে দুই হাজার তিন সালে যাত্রা শুরু করার সময় তিনি সম্ভবত তার সময়ের মধ্যে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন। জন বলেন, আমি যে পরিমাণ সমালোচনা সহ্য করেছি, আমার সময়ের অন্য কেউ তা দেখেনি। কিন্তু সব নেতিবাচকতা এবং সমালোচনা তার কাজকে প্রভাবিত করতে পারেনি। জন একটি সহজ পদ্ধতি গ্রহণ করেছিলেন, সেটি হল প্রতিনিয়ত সামনে তাকানো। এইভাবে তিনি শুধুমাত্র সামনে যা ঘটছে তা দেখতে পেতেন। অনেকে যেমন পাবলিস্ট রাখেন, তিনি তা করেননি। জন আব্রাহামের এই মনোভাব এবং সততা তাকে বলিউডে এক স্বতন্ত্র অবস্থান দিয়েছে।